Hello everyone, welcome back to my channel. So আজকে আমি আপনাদের দেখাবো কিভাবে আপনারা সঠিক নিয়মে একটি ট্রাস্ট ওয়ালেট ক্রিয়েট করবেন। ট্রাস্ট ওয়ালেট ক্রিয়েট করার জন্য সর্বোপরি আমাদের প্লে স্টোর থেকে ট্রাস্ট ওয়ালেট অ্যাপটি ইনস্টল করে নিতে হবে। সো ট্রাস্ট ওয়ালেট অ্যাপটি ইনস্টল করার পর আমরা ট্রাস্ট ওয়ালেট অ্যাপটি ওপেন করব। ট্রাস্ট ওয়ালেটটি ওপেন করার পর এই যে আমরা নিচে দেখতেছি গেট স্টার্ট নামে একটা অপশন, গেট স্টার্টে একটা ক্লিক করব। সো গেট স্টার্টে ক্লিক করার পর আমাদের যারা নতুন ওয়ালেট ক্রিয়েট করতে চাচ্ছি তারা সবার প্রথমে উপরে দেখতে পারতেছেন যে অপশনটা, সে অপশনটা ক্রিয়েট এ নিউ ওয়ালেট, এখানে ক্লিক করব। আর যারা পুরনো ওয়ালেট ব্যাক আনতে চাচ্ছি তারা হলো অ্যাড অ্যাক্সেস ওয়ালেটে ক্লিক করব। সো আমরা যেহেতু নতুন ওয়ালেট ক্রিয়েট করতেছি তাহলে আমরা উপরেরটা ক্লিক করব। এরপর আমাদের উপরে ক্রিয়েট নামে যে অপশনটা দেখতে পাচ্ছেন ক্রিয়েটে ক্লিক করব। আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের ক্রিয়েট অপশনে। এরপর আমরা দেখতে পারতেছেন, সো এইখান থেকে আমরা ব্যাকআপ ম্যানুয়ালে ক্লিক করব। আপনারা দেখতে পারতেছেন এই যে backup manual, backup manual click করব। আবার অনেকে আছে উপরেই যে উপরে স্কিপ নামে যে অপশনটা এখানে ক্লিক করেন, স্কিপে ক্লিক করলে কিন্তু হবে না। এটা আমাদের খুবই ইম্পর্টেন্ট একটা সেটিংস। আমরা ব্যাকআপ ম্যানুয়ালে ক্লিক করে দিলাম। ব্যাকআপ ম্যানুয়ালে ক্লিক করার পর এখানে আপনারা দেখতে পারতেছেন তিনটা পারমিশন চাচ্ছে। সো আমি তিনটা পারমিশন আমি দিয়ে দিব। তিনটা পারমিশন দেওয়ার পর নিচে দেখতে পারতেছেন কন্টিনিউ নামে অপশন, এই কন্টিনিউতে আমরা ক্লিক করব। এখন আমার স্ক্রিনটা পুরো ব্ল্যাক হয়ে গেছে। এই ব্ল্যাক স্ক্রিনে আমার পাসওয়ার্ডটা দিয়েছে, ট্রাস্ট ওয়ালেট থেকে যেই বারোটি ওয়ার্ডের পাসওয়ার্ড এটা আমাকে দিয়েছে। এই পাসওয়ার্ডটা আমরা কপি করে রাখবো। কপি করে রাখার পর কন্টিনিউতে ক্লিক করব। এবার আপনাদের বিস্তারিত বলি, ট্রাস্ট ওয়ালেটে এমন একটা সিস্টেম যেখানে আপনারা পাসওয়ার্ড দিবেন না, আপনারা আপনাদেরকে উল্টা পাসওয়ার্ড দিবে। সেই পাসওয়ার্ডটা দ্বারা আপনারা পরে আগে পরে ট্রাস্ট ওয়ালেট লগ ইন করতে পারবেন। সো আমাকে যে বারোটি পাসওয়ার্ড দিয়েছে আমরা আমি ওই বারোটি পাসওয়ার্ড এক জায়গায় সংরক্ষণ করে রাখবো। নোটপ্যাডে আমি সংরক্ষণ করে রাখলাম। এই বারোটি পাস বারোটি পাসওয়ার্ড আপনার খুব ইম্পর্টেন্ট। এটা এটা আপনার ব্যক্তিগত পাসওয়ার্ড, এটা যদি কেউ পায় তাহলে আপনার ট্রাস্ট ওয়ালেটের সকল ডলারের অ্যাক্সেস সে পেয়ে যাবে। সো এইখানে আপনারা দেখতে পারতেছেন word one, word one, word four, word seven এবং ওয়ার্ড টেন। এখানে আমাদের আসলে একটা শূন্যস্থান পূরণ করতে হবে। সো সিম্পল একটা বিষয় আপনারা খেয়াল করলে বুঝতে পারবেন। তো উপরে চাচ্ছে ওয়ার্ড ওয়ান, তো আমরা যে আগে যে কপি কপি করে পাসওয়ার্ডটা রেখেছিলাম ওয়ার্ড ওয়ানে কী দেওয়া, সো ওয়ার্ড ওয়ানে দেওয়া ইনফর্ম। সো আমরা ওয়ার্ড ওয়ানে ইনফর্ম দিয়ে দিলাম, ইনফর্ম। এবং ওয়ার্ড ফোরে কী দেওয়া সেটা আমরা বারোটি পাসওয়ার্ড থেকে দেখে আসবো। Two three four Sam K. So word ফোরে এটা আমাদের ছিল, এটা আমরা দিয়ে দিলাম। এবং ওয়ার্ড সাত নম্বর ওয়ার্ডে কী দেওয়া, সাত নম্বর ওয়ার্ডে কী দেওয়া, সাফার। তো সাত নম্বর ওয়ার্ডটা আমরা দিয়ে দিলাম এবং দশ নম্বর ওয়ার্ডে কী দেওয়া, দশ নম্বর ওয়ার্ডটাও দিয়ে দিলাম। এবার আমরা নিচে দেখতেছেন কন্টিনিউ নামে অপশন, কন্টিনিউতে ক্লিক করে দেবো। আপনারা এটা ঠিক মতো ভালো মতো এটা পূরণ করে দেবেন। আমরা কন্টিনিউতে ক্লিক করে দিলাম। কনফার্মে ক্লিক করার পর আমাদের একটু লোডিং নিচ্ছে। এবার আমাদের একটা পাসওয়ার্ড চাবে, তো আমরা পাসওয়ার্ডটা দিয়ে দিলাম। পাসওয়ার্ডটা দিয়ে দিলাম। পাসওয়ার্ডটা দেওয়ার দিয়ে দেওয়ার পর এটা আমরা কেটে দিব, এই কাটিং অপশানে গিয়ে কেটে দিব। সো আমাদের অ্যালাউ যা যা চাচ্ছে আমরা তাতে দিয়ে দেবো। সো আমাদের ট্রাস্ট ওয়ালেট পুরো রেডি। এখন আপনারা যদি কারেন্সি, আপনাদের যেই কারেন্সি নিয়ে অ্যাড করতে চান, কারেন্সি অ্যাড করতে চান, তাহলে আপনারা নিচে একটু টান দিবেন। নিচে টান দেওয়ার পর এইখানে আপনারা দেখতে পাচ্ছেন, এইখানে ক্লিক করবেন ম্যানেজ কপিওয়ার্ড। এখানে ক্লিক করে দেওয়ার পর আপনাদের কারেন্সি এইখান থেকে সার্চ করে দিতে পারেন। যেমন আমি ইউএসডিটি দেবো, ইউএসডিটি। তো আপনারা দেখতেছেন এই যে ইউএসডিটি স্মার্ট ব্লকচেন, তো ইউএসডিটি আমি দেখিয়ে দিচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন এই যে ইউএসডিটি স্মার্ট ব্লকচেন, আরও আছে এখানে বিভিন্ন ধরনের ইউএসডিটি আছে। এই যে একটা U S D T smart smart chain. So এ আমার প্রয়োজন নিচেরটা, আমি নিচেরটা অ্যাড করে দিলাম। অ্যাড করে দেওয়ার পর আর আমার বাকিটুকু প্রয়োজন নেই, এগুলি কোনোটাই প্রয়োজন নেই। আমি শুধু বিএনবি আর ইউএসডিটিটা রেখেছি, এটাই মাস্ট বি লাগে। এটা ক্লিক করে দেওয়ার পর আমরা আবার উপরে ক্লিক করব। তো দেখতে পাচ্ছেন আমাদের ওয়ার্ড ওয়ালেটটা পুরো কমপ্লিট। আমি আবার বিশেষ করে বলে দিচ্ছি আপনাকে, এই যে দেখতে পাচ্ছেন এটা বারোটি ওয়ার্ড দিবে। এই বারোটি ওয়ার্ড খুবই গুরুত্বপূর্ণ। এই ওয়ার্ড যদি আপনি কাউকে দিয়ে দেন তাহলে আপনার ট্রাস্ট ওয়ালেটটা তার কাছে নিয়ে নেওয়া কোনো ব্যাপার না। এই ওয়াল ওয়ালেটটা যদি আপনি হারিয়ে ফেলেন, এই ওয়ালেটটা যদি আপনি হারিয়ে ফেলেন তাহলে এই ওয়ার্ডের মাধ্যমে আপনি ব্যাক আনতে পারবেন তৎনগর, বুঝতে পারছেন? তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং আমাদের কমিউনিটিতে যারা অ্যাক্টিভ মানে জয়েন নেই টেলিগ্রাম কমিউনিটিতে, তারা অবশ্যই আমাদের টেলিগ্রাম কমিউনিটিতে জয়েন থাকবেন। আমরা টেলিগ্রাম কমিউনিটিতে একদম ফ্রিতে কাজ শেখাই। ধন্যবাদ।